দর্শক, সচিবালয়ে আগুন লাগার ঘটনা এবার চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। সেখানকার সিসিটিভি ফুটেজ ফাঁস হয়েছে, এমনকি কুকুর দিয়ে রিমোট কন্ট্রোল বোমা ব্যবহার করা হয়েছে সেখানে। সেই বিষয়ে এবার ভয়ঙ্কর কিছু তথ্য আমরা জানবো এই ভিডিওতে। এমনকি দেখতে পারবেন যে এই আগুন লাগানোর পিছনের কারিগরকে এই বিষয়ে চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন এক ভাই। আপনাদেরকে দেখাবো এই ভিডিও শেষে, না টেনে একদম ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। একদিন যাবৎ ধরে এমনকি তারা বলছিল যে ভারতের যে কুকুর বাহিনী আছে সেটিকে ছেড়ে দিলেই বাংলাদেশকে ধ্বংস করে দিবে। দর্শক, এরই মধ্যে কিন্তু একটি প্রমাণ পাওয়া গিয়েছে। সচিবালয়ে হঠাৎ করে আগুন লেগে গিয়েছে, অনেক নথিপত্র পুড়ে গিয়েছে। শেখ হাসিনার যত মামলার কাগজপাতি, এমনকি যত বিডিআর হত্যাকাণ্ডের মামলার নথিপত্র, সকল নথিপত্র পুড়িয়ে দিয়েছেন এই আগুন লাগানোর পর। ইতিমধ্যে এই ঘটনার পর বোঝা যাচ্ছে যে যারা AwamiLeague নেতা কর্মীরা ছিলেন, এমনকি আওয়ামী লীগের হয়ে কাজ করেছেন সচিবালয়ের ভিতরে, তারাই এই আগুন লাগিয়েছেন। এমনকি সেখানে ব্যবহার করা হয়েছে রিমোট কন্ট্রোল গাড়ি দিয়ে একটি বোমা ফাটানো হয়েছে কুকুর দিয়ে, সেই বোমায় বিস্ফোরণ ঘটে এই আগুন লেগেছে। এমনকি এই ঘটনার পর একের পর এক চাঞ্চল্যকর তথ্য তৈরি হচ্ছে। আপনাদেরকে আরও তথ্য পেলেই জানাবো। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।